কম বেশি সবাই কিন্তু ইলিশ মাছটা অনেক বেশি পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। ইলিশ মাছ খুবই পছন্দ আমার, আর এই সরিষা ইলিশ তো কোনো কথাই হবে না, এত বেশি পছন্দ করি। আমি এখানে মাছ নিয়ে নিয়েছি পাঁচ টুকরা, আর একটা ডিমও নিয়েছি। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ ছিটিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হলুদ লবণ মেখে, মানে লবণ আর হলুদটা যেন মাছের ভিতরে যায় এমনভাবে মেখে আমি রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। এখন সরিষাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা আর এক টেবিল চামচ পরিমাণ কালো সরিষা নিয়েছি। এখন এর মধ্যে দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ অ্যাড করছি আর ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা পাটায় এটা বেটে নিতে পারেন। এখানে লবণ অ্যাড করেছি কারণ হচ্ছে সরিষার তিতা ভাবটা তাহলে কিছুটা কেটে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি কালো জিরার হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দুইটা ছোট ছোট পেঁয়াজ কুচি দিচ্ছি এখানে। পেঁয়াজটা জাস্ট হালকা ভেজে নিব। এখন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটার কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। জাল কিন্তু আমি মিডিয়ামে রেখেছি এ পর্যায়ে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা কিন্তু এখানে কম দিয়েছি কারণ মাছের গায়ে অলরেডি লবণ মেখে নিয়েছি আর সরিষাটা ব্লেন্ড করার সময়ও আমি কিছুটা লবণ অ্যাড করেছিলাম। এখন এই যে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট এই পাশটা তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে খুব সাবধানে উল্টে নিচ্ছি। ইলিশ মাছ যেহেতু নরম মাছ, একটু সাবধানে উল্টাতে হবে। সবগুলো মাছ উল্টে নেওয়া হয়ে গেলে সেই পাশটাও আমি আরও তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এখন মাছটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। বেশি পানি অ্যাড করা আসলে এখানে প্রয়োজন নেই। এখন মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই আছে। এখন এই যে পানিটা ফুটে আসলে এর মধ্যে আমি সরিষাটা অ্যাড করে দিব। এখানে আমি মেপে মেপে ঠিক দুই টেবিল চামচ পরিমাণ সরিষা অ্যাড করছি। বেশি সরিষা অ্যাড করলে কিন্তু মাছটা তেতো লাগবে খেতে, যেহেতু আমার মাছের পরিমাণ খুব বেশি না এজন্য দুই টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। তবে মাছের পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে আপনারা বাড়িয়ে দিতে পারেন। এখন তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি মাছটাকে ঢেকে একদম লো হিটে রান্না করে নিব পাঁচ মিনিটের জন্য।
লো হিটে রেখে দিলে কিন্তু পানিটা টেনে আসবে আর তেলটা উপরে উঠে আসবে, মাছের টেস্টটা অনেক বেশি ভালো হবে। এই তো রেডি হয়ে গেল আমার সর্ষে ইলিশ। এটার স্বাদ সম্পর্কেও নতুন করে আসলে কিছু বলার নেই। এটা এক একজন এক একভাবে রান্না করে, তবে আমার কাছে এভাবে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, সহজ মনে হয়। বাসায় সবাই ট্রাই করবেন। Thanks for watching. Allah Hafiz.